হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আমি বানাবো চিকেন চিংড়ি চাউমিন। তো রোজ একঘেয়ে খেতে খেতে রাতে রুটি তরকারি খেতে খেতে সত্যিই আমরা বোর হয়ে যাই। মাঝে মাঝে কষ্ট হলেও মনে হয় একটু ভালো মন্দ করে খাই, তাই না বলো? তাই জন্য আজকে ভাবলাম একটু চাউমিনই বানাই। তো চিকেনের একটু কিমা করে রেখেছি আর একটু চিংড়ি মাছও আছে, সেটা দিয়েই ভাবলাম চাউমিনটা করি। প্রতিদিন আর রুটি তরকারি খেতে ভালো লাগছে না, তাই জন্য আজকে চাউমিন বানালাম। আর এদিকে দেখো আমি সবজি বের করছি আর মাম্মা দেখো টেবিলের ওপর উঠে বসেছে। টেবিলের ওপর উঠে সেই একটা মশলা কিনেছিলাম চাউমিনের, চেঙ্গিস মশলা, তো সেই মশলাটা নিয়েই এ করছে। তো এই মশলাটা কিনেছি, কিন্তু মশলাটা আজকে আর চাউমিনে আমি দিইনি। তারপর দেখো সবজিটা একদমই অল্প করে নিয়েছি, গাজর, বিনস, ক্যাপসিকাম আর একটা টমেটোও দেবো ভাবছি। একটুখানি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই লাগবে, সব কিছুই কেটে নিচ্ছি আস্তে আস্তে। তো আমার এদিকে সবজিও কাটা হয়ে গেছে, দেখো আমি পুরোটাই সাজিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুনটা একটু থেঁতো করে নেব। তো এই হামানদিস্তিটায় থেঁতো করতে না খুব ভালো লাগে জানো তো, একটু দেরি হয় কিন্তু ঠক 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 করে থেঁতো করতে ভালোই লাগে, খারাপ লাগে না, দেরি হলেও মনে হয় ঠিকই আছে। তো চাউমিনে যতই ভাবি মানে অল্প সবজি দেবো, যতই অল্প দিই তারপরেও দেখি না বেশি সবজি হয়ে যায়, অল্প দিলেও বেশি হয়ে যায়। আর দোকানে দেখি সবজি দেখাই যায় না দোকানের চাউমিনে, তাহলে ওরা কতটা অল্প দেয় সেটাই ভাবি যে ওরা কতটা অল্প দেয় সবজি, মানে আমরা যতই ঘরে অল্প দিই তাও দেখি ঠিক বেশি হয়ে যায়, তাই না? তো তেল দিয়ে দিলাম আর দিয়ে আদা রসুনটা দিয়ে দিলাম, আদা রসুনটা দিয়ে তারপর চিকেনটা দেব। তো রাতে বলেই হচ্ছে জানো তো, সন্ধেবেলা আগে টিফিনে চাউমিনটা হতো, কিন্তু সন্ধেবেলা টিফিনে এখন দেখি চাউমিনটা করলে আর রাতে আর কারোর খাওয়ার ইচ্ছা হয় না। আর মানে চাউমিনটা টিফিনে করে আবার রাতে রুটি তরকারি একার পক্ষে হয়ও না। তো আগে মা ছিল, চাউমিনটা আমি সন্ধেবেলা করলাম, তারপর মা রুটিটা রাত্রেবেলা করলো, রুটি তরকারিটা, এরকম করে হয়ে যেত। আর এখন যেহেতু একার ঘাড়েই সব কিছু, তাই জন্য একবার চাউমিন আবার একবার রুটি তরকারি সেটা আর হয় না। তাই জন্য সন্ধেবেলাটা চাটাই খাওয়া হয়, খেয়ে রাত্রে একেবারে বেশি করে চাউমিন বানানো হচ্ছে, তো আমরা সবাই মিলে খাবো। মায়ের জন্য তো রুটি করতেই হবে, মা খাবে না, তাই আমরা তিনজনেই খাবো। তো দেখো মাঝখানে চিংড়ি মাছটা একদমই অল্প ছিল জানো তো, আর একটু বেশি হলে ভালো হতো। তো আমি আদা রসুন ভেজে দেখলে মাংসটা হালকা ভাজা ভাজা হতে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে ওগুলো ভাজা ভাজা হতে তারপর একটু টমেটোটা দিয়ে ঢাকা দিয়েছিলাম।
দিয়ে তারপর ভাজা ভাজা হওয়ার পর মাঝখানে একটু তেল দিয়ে আর চিংড়ি মাছটা ভেজে নিলাম। নিয়ে এবার আমি চাউমিনটা দিচ্ছি। তো চাউমিনটা অল্প অল্প করে দিয়ে কড়াইতে নাড়বো, কারণ ছোটো কড়া বুঝতেই পারছো। তো আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ো করলেই কিন্তু আমার সব চাউমিন পড়ে যাবে। তো এবার একটু নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো আর সয়া সস দিয়ে দেবো। স্বাদ মতো নুনটা তো দিতেই হবে, না দিলে ভালো হবে না খেতে। তো এরকম করে করলেই তোমার চিকেন চিংড়ি চাউমিন রেডি। তুমি এখানে ডিমও দিতে পারো, ডিম দিলেও ভালো লাগবে। আর এইভাবে তোমরা চাউমিনটা করে দেখবে, খেতে খুবই ভালো লাগবে। আর আমার চাউমিন রেসিপিটা তোমরা একবার হলেও করে দেখতে পারো। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো মাম্মা এদিকে চাউমিনে হাত বাড়াচ্ছে, ওকে দেবো না বলেও হাত বাড়াচ্ছে দেখো।